সাগর বিধানসভার নামখানা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মাননীয়া কল্পনা মালি মণ্ডল, নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় সুকান্তদার হাত থেকে ভারতীয় জনতা পার্টিতে আজকের যোগদান করছেন। জয় জয় জয়। কমল দিন্দা প্রাক্তন সভাপতি হরিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস, সুকুমার পাত্র নামখানা অঞ্চল তৃণমূল কংগ্রেস, সুখদেব সাহু নামখানা অঞ্চল তৃণমূল কংগ্রেস, মহাদেব বেরা প্রাক্তন সদস্য নামখানা পঞ্চায়েত সমিতি ও বিশিষ্ট সমাজসেবী, পশুপতি গিরি নামখানা অঞ্চল তৃণমূল কংগ্রেস। সমস্ত নেতৃত্ব সুকান্তদার হাত থেকে আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম।
জয়।
বিজেপি জিন্দাবাদ। দেশের সাথে মানুষের সাথে বিজেপি লড়ছে, লড়বে। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি।
জেলে যাবেন, জামিন সুকান্ত মজুমদার করাবে, কিন্তু মার খেয়ে জেলে যাবেন না। শর্ত একটাই, মার খেয়ে জেলে যাবেন না। কেঁদে কেঁদে বলা যাবে না দাদা আমাকে মেরেছে তারপরে কেস দিয়েছে, কেঁদে বলা যাবে না। মেরে জেলে যাও, জামিন সুকান্ত মজুমদার করাবে। হবে কথা থাকলো। জয় শ্রীরাম।